নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি প্রাকৃতিক ঔষধের গুণ। আমাদের ঘরের পরিচিত নিম পাতার কিছু অসাধারণ উপকারিতা। তাহলে চলুন শুরু করি।
সামান্য নিম পাতায় রয়েছে অসামান্য গুণ। কয়েকটা ছোট পাতায় সারে বড় রোগ। তবে খালি পেটে এই পাতা চিবালে পাবেন অনেক রোগ থেকে মুক্তি। আজকের ব্যস্ত জীবনে মানুষ স্বাস্থ্যকে উপেক্ষা করে একাধিক কাজ করে চলেছে, যার সরাসরি প্রভাব আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা, হজম শক্তি ও ত্বকের উপর পড়ে। এমন পরিস্থিতিতে আয়ুর্বেদ খালি পেটে নিম পাতা খাওয়ার অনেক স্বাস্থ্যকর উপকারিতার কথা উল্লেখ করেছে। খালি পেটে নিম পাতা চিবোনো খুবই উপকারী। মুখ পরিষ্কার করতে, দাঁত ও মাড়ি সুস্থ রাখতে ও হজম শক্তি ভালো রাখ করতে সাহায্য করে এই পাতা। পাশাপাশি নিম রক্ত শোধন ও ত্বকের স্বাস্থ্যের জন্য খুবই সহায়ক। নিম অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিভাইরাল বৈশিষ্ট্য সমৃদ্ধ, যা শরীরকে সংক্রমণ থেকে রক্ষা করতে সাহায্য করে। আপনি যদি প্রতিদিন সকালে খালি পেটে তিন থেকে চারটি কচি নিম পাতা চিবিয়ে খান, তাহলে এটি পেটের সমস্যা থেকে শরীরকে রক্ষা করতে পারে। যদি আপনার গ্যাস, কোষ্ঠকাঠিন্য এবং পেট ফাঁপা হওয়ার মতো সমস্যা থাকে, তাহলে আপনি নিম পাতা খেতে পারেন। এটি খেলে পেটের সমস্যা দূর হয়। চুলে খুশকি, চুল পড়া এগুলি আজকাল খুবই সাধারণ সমস্যা। নিম পাতা সেদ্ধ করে সেই জল ঠান্ডা করে মাথাতে লাগালে খুশকি অনেকটাই কমে যায়। এছাড়াও চুলও মজবুত হয়। অনেক আগে থেকেই নিমের ডাল দিয়ে দাঁত মাজা হতো এবং সেটা একবার ভুল একেবারে ভুল ছিল না। নিম দাঁতের ব্যাকটেরিয়া মেরে ফেলে, মাড়ির ইনফেকশন কমায় এবং মুখের দুর্গন্ধ দূর করে। এখনও অনেক হার্বাল টুথপেস্ট নিম ব্যবহার করা হয়। নিম পাতা খেলে শরীরের ইমিউনিটি সিস্টেম শক্তিশালী হয়। সকালে খালি পেটে দু তিনটি নিম পাতা চিবিয়ে খেলে শরীরে টক্সিন জমে না। নিম পাতা রস রক্তে শর্করার পরিমাণ কমাতে সাহায্য করে। তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া নিয়মিত নিম পাতা খাওয়া উচিত নয়।
তো বন্ধুরা, এই ছিল নিম পাতার কিছু গুণাগুণ। প্রকৃতির দেয়া এই উপহার যদি ঠিকভাবে ব্যবহার করা যায় তাহলে অনেক বড় বড় রোগ থেকেও রেহাই পাওয়া সম্ভব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো টপিকে। ততদিন সুস্থ থাকুন, প্রকৃতির সঙ্গে থাকুন। সবাইকে ধন্যবাদ।